মাত্র ছয় হাজার থেকে আজকে বিড়ালের দাম শুরু হবে। আজকে কিন্তু অনেকগুলো কিউট কিউট বিড়াল দেখাবো। আপনারা যারা একটু কমের মধ্যে ভালো বিড়াল নিতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো কিউট কিউট কিটেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে দেখাবো। তো এইখানে যে কিটেনগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু হোয়াইটের মধ্যে। আপনারা যারা হোয়াইট লাভার আছেন, হোয়াইট কিটেন পছন্দ করেন, তারা ওদেরকে নিতে পারেন। এগুলোর গায়ে একটু ইয়েলো ইয়েলো শেড দেখছেন, তবে এটা কিন্তু কালার না, এটা ওদের গায়ে একটু ময়লা লেগেছে, যেহেতু ওরা বাচ্চা বিড়াল। ওরা যেহেতু সাদা বিড়াল তাই খাবার খাওয়ার সময় বা খেলাধুলা করার সময় গায়ে ময়লা লাগিয়েছে, তার জন্য এমন দেখাচ্ছে। আপনারা যারা নেবেন ওদেরকে গোসল করে ক্লিন করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখানে কিন্তু ব্লু আইস কিটেনও আছে, ব্লু আইস মোট তিনটা কিটেন আছে। এছাড়াও আরো ব্লু আইস বিড়াল আমার কাছে আছে। তো সবগুলোই কিন্তু একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়ে দেওয়া হবে। সাদা বাচ্চাগুলোর মধ্যে মোট পাঁচটা বাচ্চা আছে, এই পাঁচটার মধ্যে চারটাই ফিমেল, একটা হচ্ছে মেল বিড়াল, ব্লু আইস একটা মেল বিড়াল, বাকি ব্লু আইস দুইটা সহ সবগুলোই হচ্ছে ফিমেল বিড়াল। তো আপনারা যে যেটা নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ফেসবুক পেজে আমি কিন্তু সরাসরি কথা বলি, যেটা এখানে ইউটিউবে কমেন্ট করে বলা সম্ভব না। তাই আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে ফেসবুক পেজে কথা বলবেন। ফেসবুক পেজের নামটা স্ক্রিনে দেওয়া আছে। এই কিটেনগুলোর মধ্যে সবগুলোরই কিন্তু কোয়ালিটি অনেক ভালো। আপনারা যারা নিতে চাচ্ছেন তারা এগুলো মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন। এমনিতে ওদের দাম আরো বেশি, তবে এখন আমি অফারে বারো হাজারে দিয়ে দিব। তবে কেউ যদি আজকে বা কালকের মধ্যে বুকিং দেন তাহলে আমি আরো কিছুটা কম রাখবো। তো এরপর এখানে আছে অ্যাডাল্ট ক্যাট, এটাও কিন্তু ব্লু আইসের, এটা কিন্তু খুব ভালো কোয়ালিটির ক্যাট। এরকম ব্লু আইসের ক্যাট কিন্তু আরো বেশি এক্সপেন্সিভ হয়, তবে এইটাও আমি একেবারেই কম প্রাইসে দিয়ে দিব, মাত্র বারো হাজার টাকা এটাও পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন ওর কোয়ালিটি কিন্তু অনেক ভালো, তার উপর ব্লু আইস, আর এটার সাথে কোনো বিড়াল ম্যাটিং করালে ব্লু আইস কিটেন হবে, কারণ ও হচ্ছে বংশগত ব্লু আইস, ওর ঘর থেকে কিন্তু ব্লু আইসই হয়। তো এই ক্যাটটা যারা নিতে চান তারা স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। ওর কোয়ালিটি কিন্তু ক্যামেরা থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর, আপনারা যখন ওকে সামনাসামনি ভিজিট করবেন তখনই কিন্তু বুঝতে পারবেন। আর এই বিড়ালগুলো নেওয়ার জন্য আপনারা চাইলে ঠিকানা মোতাবেক আসতেও পারেন, আবার চাইলে আপনাদেরকে ডেলিভারি করে দেওয়াও সম্ভব। সেক্ষেত্রে আপনারা ডেলিভারি চার্জটা দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে দেওয়া যাবে। তা আপনারা যেভাবেই নিতে চান, বিড়াল পছন্দ হলে একটা স্ক্রিনশট তুললে অবশ্যই আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করবেন। এরপর ওর সাথে একই রকম দেখতে ওর একটা ভাইও আছে, আর এই বিড়ালটা কিন্তু নর্মাল আইসের। এই দুইটা বিড়ালই হচ্ছে মেল বিড়াল, তবে ব্লু আইসের মধ্যে ফিমেল বড় বিড়ালও আমার কাছে আছে, কেউ যদি নিতে চান সেটাও দেখানো যাবে। এই বিড়ালটাও মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন। সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই একটা স্ক্রিনশট তুলে তারপর যোগাযোগ করবেন। বিড়ালগুলো কিন্তু সামনাসামনি দেখতে আরো অনেক বেশি সুন্দর। এরপর এখানে আরেকটা কিটেন আছে, ও হচ্ছে ফন কালারের মধ্যে, ও কিন্তু মাশাআল্লাহ দেখতে অনেক কিউট। এই কালার বিড়াল যারা নিতে চান তারা ওকে নিতে পারেন। আর ওর দাম হচ্ছে মাত্র বারো হাজার টাকা। যারাই নিতে চান স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপর ওর সাথে আছে আরেকটা জিঞ্জার কালার কিটেন, যারা জিঞ্জার কালার পছন্দ করেন তারা ওকে নিতে পারেন।
এটারও কিন্তু সেম প্রাইস। সো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট তুলে যোগাযোগ করবেন। এরপর এখানে আছে একটা ফিমেল ব্লু আইস ক্যাট, ওর বয়স হচ্ছে তিন মাস। ওকে যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট তুলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন সবশেষে দেখিয়ে দিব কম দামের বিড়ালগুলো। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা ক্যাট আছে, এটার সাথে আরেকটা ক্যাটও আছে। এই তিনটা ক্যাট হচ্ছে আমি একেবারেই কম প্রাইসের মধ্যে দিয়ে দিব। এগুলো মাত্র ছয় হাজার টাকায় আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমার কাছে অ্যাডাল্ট ফিমেল আছে হোয়াইট কালারের মধ্যে, ওইগুলো আমি মাত্র দশ হাজারে দিয়ে দিব। যারা অ্যাডাল্ট ক্যাট কম দামের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। আর এই ক্যাটগুলো মাত্র ছয় হাজার টাকা করে দিয়ে দিব। এগুলো হচ্ছে high quality mixed Persian cat. Persian বিড়ালের পাশাপাশি রাখলে কিন্তু আপনি বুঝতে পারবেন না কোনটা পার্সিয়ান আর কোনটা মিক্সড, কারণ ওদের কোয়ালিটি অনেক ভালো। আর এই ব্ল্যাক কালার যে ক্যাটটা দেখছেন ও হচ্ছে ফিমেল ক্যাট, এটাও কিন্তু মাত্র ছয় হাজারে পেয়ে যাচ্ছেন। ফিমেলের দাম কিন্তু একটু বেশি হয়, তবে এটাও আমি সেম প্রাইসে রেখেছি। সো যারা নেবেন তারা স্ক্রিনশট তুলে যোগাযোগ করবেন। এরপর এখানে যে দেখছেন চঞ্চল বিড়ালটা, এটা হচ্ছে একটা অ্যাডাল্ট ফিমেল ক্যাট, ওর সাথে একটা অ্যাডাল্ট মেল ক্যাটও আছে একদম সেম দেখতে। তো ওদেরকে আমি জোড়া হিসেবে দিব। জোড়া হিসেবে দিলে আমি খুবই কম দামে সেল করে দিব। আর যদি কেউ সিঙ্গেল নিতে চান তাও নিতে পারবেন, তবে আমি রিকোয়েস্ট করবো ওদেরকে জোড়া হিসেবে নিতে, কারণ আমি চাই ওরা একসাথে থাকুক এবং ভালো একটা ফ্যামিলিতে যাক, যেহেতু ওরা ছোট থেকে একসাথেই বড় হয়েছে। সো এতক্ষণ আপনারা যতগুলো বিড়াল দেখলেন এগুলোর মধ্যে কোনোটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে স্ক্রিনশট তুলে আমার সাথে ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। এগুলো ছাড়াও কিন্তু আমার কাছে আরো অনেক বিড়াল আছে, চাইলে সেগুলোও দেখতে পারেন। সো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।